কাজ সেরে বাড়ি ফেরার পথে মোটর বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম ষষ্ঠী কর্মকার। মঙ্গলবার বিকেলে রানীবাঁধের হলুদ কানালি কালভার্ট সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, রানীবাঁধের ধুন্দিগোড়া গ্রামের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি ষষ্ঠী কর্মকার এদিন কাজ সেরে মোটর বাইকে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে হলুদ কানালি কালভার্টে তার মোটর বাইক সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে তাকে রানীবাঁধ ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ও আমাদের ধুন্দিগোড়া গ্রামেরই বাসিন্দা, ষষ্ঠী কর্মকার বলে নাম। তো রানীবাঁধ থেকে যতদূর সম্ভব আসছিল বাইকে। আস্তে আস্তে ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের ওই যে জোড়ের কালভার্টের ওইখানে আমাদের মাথায় প্রচণ্ড আঘাত লেগে, হেলমেট পরা ছিল না, ওইখানেই পড়ে গেছিলো। তাহলে গ্রামবাসীরা কিছুক্ষণ পর তাকে তুলে এনে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে ভর্তি করার পর ডাক্তারবাবুর চিকিৎসা করার পরে মৃত বলে ঘোষণা করেছে। ও এমনি রাজমিস্ত্রির কাজ করতো, জাতিতে কামার, কিন্তু বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। ওর মা আজ 6 মাস 8 মাস ধরে শয্যাশায়ী, প্রায় অবস্থা খুব খারাপ ওরও, বাড়ির অবস্থা খুব খারাপ। ওই বাড়ির একমাত্র আর্নিং মেম্বার। এখন ফ্যামিলিটা একদম ভেসে যাবে, বাচ্চা ছোট একটা, ওর এই 7-8 বছরের ছেলে আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ের বিয়ে দিয়েছে। কিন্তু ওই পরিবারের একমাত্র রোজগারের ব্যক্তি ছিল, সেই ব্যক্তি এইভাবে মারা যাওয়ার জন্যে আমরা খুবই শোকাহত এবং মর্মাহত।
আমি তো বলতে পারছি না, আমি তো খাতড়ায় ছিলাম আজকে, খাতড়ায় কাজ করছিলাম, ও রানীবাঁধে কাজ করছিল। সেইখান থেকে এবারে কখন বাড়ি যাচ্ছিল সেটা আমি জানি না। দিয়ে বাড়ি যেতে যেতে এই দুর্ঘটনা হয়।
হয়েছে।
এটা বলতে পারছি না, বাইকে যাচ্ছিল বলছে, সবাই বলছে বাইকে যাচ্ছিল। বাইক খুব একটা চালায় না, ওর ভাগনার বাইক। এখানে থাকে ওর ভাগনা, ওই অলোকদার এখানে দোকান দাদার করে।
কোথায় লেগেছে?
ওই কপালে না কোথায় লেগেছে আমি এখনও দেখিনি।
হেলমেট নেই?
হেলমেট থাকে না।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে ধুন্দিগোড়া।
কে কে বাড়িতে আছে?
বাড়িতে ওর মা আছে, ওর বাবা আছে, ওর মেয়ে আছে, ওর বউ আছে, ওর ছেলে আছে। পরিবারটা একদম শোচনীয়। ওর মায়ের অবস্থা খারাপ, ওর মা তো বিছানায় শুয়ে থাকে আর 6 মাস ধরে।
করতেন?
হুম, নিয়ে সংসার চালাচ্ছে।
কি কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ করে।
কি নাম?
ষষ্ঠীচরণ কর্মকার।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.